মধ্যে নিহতের ঘটনা ঘটেছে, আপনিও দেখালেন সংঘর্ষের খবর। তো এখন সেখানকার সার্বিক পরিস্থিতি আপনি কেমন দেখছেন সেটি আমাদের জানান।
হাসান, আসলে যে কেন্দ্রে দাঁড়িয়ে আছি পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়, এখানে কিন্তু সকাল থেকে শান্ত ছিল, হঠাৎ করে কিন্তু ঘন্টা দুয়েক আগে থেকে এই কেন্দ্রটি অশান্ত হয়ে উঠেছে। আপনি নিশ্চয়ই জেনেছেন সেই খবরগুলো। এখন সেখানে চিত্রটি আসলে কি আমরা একটু দেখার চেষ্টা করি। যা আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেকে ভোট লাইনে দাঁড়িয়ে আছেন ভোট দেওয়ার জন্য। ভোট দিয়েছেন?
না, এখনো দিই নাই।
দেবেন?
দেবো।
স্লিপ আছে?
জি আছে।
দেখেন, চারশো ষোলো।
চারশো ষোলো। হ্যাঁ।
আচ্ছা, ভোট দেন নাই তো? দেখি একটু, দেখি না, ও দেখি না, আঙুলটা দেখি। কি নাম আপনার? দেখি না একটু ভাইয়া। এখানে আমরা দেখতে পাচ্ছি ইউসুফ নামে একজন ভোট দিয়েছেন, উনি আবারও লাইনে দাঁড়িয়ে আছেন। আবারও ভোট দিবেন নাকি?
না, আবার কেন দেবো?
তো বললেন যে দাঁড়িয়ে আছি ভোট দেওয়ার জন্য। আচ্ছা, আপনাকে ধন্যবাদ। ভোট দেওয়ার পরে লাইনে দাঁড়ানো ঠিক কিনা আপনি চিন্তা করুন। আপনার কি অবস্থা, ভোট দিয়েছেন?
না, দিই নাই।
দেন নাই? আচ্ছা, ভালো, আপনি ভালো, অনেক ভালো। আমরা একটু ভেতরে ঢোকার চেষ্টা করি। ভাইয়া ভোট দিয়েছেন নাকি?
না, ভোট দিইনি।
ভোট দিবেন?
জি।
স্লিপ কই, ভোটার স্লিপ?
দুশো তিনশো বিরানব্বই।
তিনশো বিরানব্বই।
বিরানব্বই। জি।
দেখি একটু হাতটা। এই তো আপনি ভোট দিয়েছেন।
জি।
দিয়েছেন না?
ভোট দিই নাই।
তাহলে আর ডাকটা কোত্থেকে আসলো?
জি, ডাক্তার বাড়িতে কলমের স্যার।
ও, ডাকটা বাড়ি থেকে দিয়ে দিয়েছে। আসলে সেটা হয়তো হতে পারে, আমরা জানি না। আমরা একটু ভেতরে ঢুকি। আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে আপনার এই বুথের একজন পোলিং এজেন্টকে নিয়ে গিয়ে মারধর করা হয়েছে এমন খবর আমরা দেখেছি, তাকে রক্তাক্ত করা হয়েছে। এখন কি এখানে আপনাদের সব এজেন্ট আছে?
সব এজেন্ট আপাতত নাই।
নাই। কোন প্রার্থীর এজেন্ট নাই?
এটা ওনাকে জিজ্ঞাসা করুন।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে একটু যদি দেখাই আমরা যে দুই দিকে দুটো বেঞ্চ থাকে, দুই দিকের পোলিং এজেন্টরা থাকেন বিএনপি সমর্থিত এবং আওয়ামী লীগ সমর্থিত। আমরা দেখতে পাচ্ছি বিএনপি সমর্থিত প্রার্থী যিনি এজেন্ট তিনি কিছুক্ষণ আগে আহত হয়ে চলে গেছেন, এখন নেই। ভাই, আপনাদের এখানে আনারস প্রতীকের এজেন্ট কে? আপনি। আপনার বিপরীত প্রার্থীর এজেন্ট কই?
উনি তো আছে।
কোথায়?
বাইরে।
বাইরে। কিছুক্ষণ আগে ঘটনা ঘটেছে, দেখেছিলেন কি? আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আপনি কি ভোট দেবেন? হ্যাঁ, আপনার সিরিয়াল নাম্বারটা কত? চুয়াত্তর। ওনার সিরিয়াল নাম্বারটা একটু দেখান না। হ্যাঁ, ওনার নাম কি? আপনার নাম কি?
মোহাম্মদ রুবেল।
মোহাম্মদ রুবেল। একটু দেখান তো ওনার সিরিয়াল নাম্বারটা আছে? আসেন, আমরা একটু দেখার চেষ্টা করছি। আসলে এই কেন্দ্রটা খুব সুন্দর ভোট হচ্ছিল, হঠাৎ করে কি যে হয়ে গেল। ওনার সিরিয়ালটা একটু দেখান। কত তোমার? আপনার কত ভাই? খালি চুয়াত্তর। একশো চুয়াত্তরটা একটু বের করেন না।
একশো চুয়াত্তর, এটা কি নাম? আপনার নাম বলেন। আপনার নামটা কি?
জি, নাম ডাক নাম রুবেল, মোহাম্মদ রুবেল হোসেন।
আপনার নাম কি? পুরো নাম কি? মোহাম্মদ রুবেল হোসেন। একশো চুয়াত্তর কার? এখানে কি নাম কি আছে?
আতিকুর রহমান।
আতিকুর রহমান। একটু তুলি আমরা। আহ, আপনি তো নির্বাচনী কর্মকর্তা হিসেবে কাজ করছেন, তার নাম হলো মোহাম্মদ রুবেল, আর সে ভোট দিচ্ছে আতিকুর রহমানের। ব্যাপারটা কি?
আমি তো এখান থেকে লইছি না, তারা তারা থেকে নাম্বার নিয়েছি।
আপনাকে ধন্যবাদ। আসলে এরকম কিছু আহ, আমরা এবার একটু আহ, পাশের কেন্দ্রটি একটু যদি দেখাতে চাই, যদি সময় থাকে।
মাকসুদ, আমি বুঝতে পেরেছি। মাকসুদ, আপনাকে ধন্যবাদ।
আহ,
আমরা পরবর্তীতে আবার আপনার সাথে যোগ দেব এবং দেশবাসী আপনার মাধ্যমে জানবে ভোটের।